একদিন কিনা কমলা নাপিত লাঙ্গল নিয়ে কাঁধে খেতে গেজল চাষ করতে আর কে লাঙল ফাঁদে বাঘ এসে বলল তখন তুই না বেটা চাই কোথা যাবি কমলা নাপিত তোরে ধরে খাই নাপিত বললে ওরে বাঘ তুই যে ভারী বোকা ভরবে না পেট এখন খেলে দেখছিস না আমি রোগা ধান হলে ভাত খেয়ে হবো মোটা তাজা তখন বরং আমায় খেয়ে বেটা সাজা বাঘ ভাবলো ভালোই কথা ধান হবে কবে তোমরা এসে লাঙল টানো জলদি হবে তবে বুড়া বাঘ বন থেকে আরেক বাঘ এনে চাষ করে দিল ক্ষেত লাঙল টেনে টেনে তারপরে হলো ধান বাঘেরা সব মিলে ধানের বোঝা বয়ে নিয়ে ঘরে পৌঁছে দিলে ঘরের দুয়ার বন্ধ করে বললে নাপিত আসতে ল্যাজ বেঁধে ফুটো দিয়ে দাউতোবাগ কাশতে বুড়া বাঘ ল্যাজ বাড়িয়ে কাঁচতে যেই দিল অমনি নাপিত কুচ করে ল্যাজটি কেটে নিল বেজায় রেগে বাঘের পাল বলে ওরে দুষ্টু বাগে পেলেই করবো তোরে ভাত খাইয়ে পুষ্টু বনে গেলে বাঘের পাল নাপিত বলে হেসে আমি হচ্ছি বাঘের চাই নইকো আমি যেসে